Hello everyone, welcome back to my channel Rinku tailoring ক্লাসে সকলকে স্বাগত জানাই। ফিরে এলাম পরবর্তী আর একটি ভিডিওতে। আজ আমি তোমাদের প্রিন্সেস কাট চুড়িদার কিভাবে কাটিং করতে হয় তার সম্পূর্ণ ভিডিওটা সূত্র ধরে বুঝিয়ে দেবো। তো চলো আমি তার আগে একটা কথা বলি যে তোমরা অনেকেই হয়তো জানো যে আমি একটা দশ দিনের একটা টেলারিং কোর্স করিয়ে থাকি। কোর্সটা দেড় মাসের কোর্স, কিন্তু ক্লাস আমাদের দশ দিন হবে। তো এই দশ দিনের টেলারিং কোর্সে চুড়িদার, বোম্বে কাট ব্লাউজ এবং পাটালি প্যান্ট শিখিয়ে থাকি। যদি তোমরা কেউ শিখতে চাও তাহলে নিশ্চয়ই আমাকে ফোন করবে, আমার ফোন নম্বর আমি দিয়ে দেবো। তো চলো আমরা দেখে নিই যে প্রিন্সেস কাট চুড়িদার কিভাবে কাটিং। আর আরেকটা কথা, তোমরা কিন্তু ভিডিও দেখছো কিন্তু কেউ কমেন্ট করছো না। আমি বুঝতেই পারছি না যে তোমরা ভিডিও বুঝতে পারছো কি বুঝতে পারছো না। আমাকে যদি কমেন্ট করে না বলো তাহলে আমি কি করে বুঝতে পারবো যে তোমরা ভিডিও বুঝতে পারছো? তো দেখো কমেন্ট করবে। আর আরেকটা কথা কি বলতো, এই যে আমি ভিডিও করছি, ইউটিউব করছি, আমি কত টাকা পাবো কি পাবো না, আদৌ আমি কোনোদিন টাকা পাবো কিনা সেটা কিন্তু বড় প্রশ্ন না। প্রশ্ন হচ্ছে এই যে তোমরা আমাকে ফোন করছো যারা, তাদের যে আমি ভালোবাসা পাচ্ছি, যে এর থেকে আর বড় কি পাওয়ার আছে বলো? টাকা পয়সার থেকে এই ভালোবাসা অনেক বড়। তো আমি বলবো তোমাদের যদি সত্যি ভিডিও ভালো লাগে আমাকে প্লিজ কমেন্ট করবে তোমরা। তোমাদের কমেন্ট, তোমাদের ভালোবাসা আমাকে আরো অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাবে। তো চলো আমরা প্রিন্সেস কাট ব্লাউজ কিভাবে আমরা কাটিং করব সূত্র ধরে সেটা দেখি। তো প্রথমে আমি দেখো এখানে আমি তোমাদের মেজারমেন্টগুলো বলে দেবো। আমরা নর্মাল চুড়িদার যেভাবে কাটিং করেছিলাম সেম একইভাবে, শুধুমাত্র এই যে দেখো মিডিল থেকে একটা দাগ দিয়েছি, এইটা আমরা কিভাবে করব। তো প্রথমেই দেখো এখানে কি কি মাপ নিতে হবে সেগুলো আমি বলে দিই। প্রথমে আমরা ঝুলের মাপ নেব, ঝুল মানে এখান থেকে এইটা। তারপরে পুটের মাপ নেব, পুট আমাদের এখান থেকে এই মাপটা। তারপরে দেখো চেস্ট অর্থাৎ কি ছাতির মাপ নেব, ছাতির মাপ এখান থেকে এই পর্যন্ত। চেস্টের মাপ নেব, চেস্টের মাপ এখান থেকে এই পর্যন্ত। দেখো প্রত্যেকটা আমি যেগুলো বলছি প্রত্যেকটাই কিন্তু লেখা আছে সেই সেই জায়গায়। তারপরে কোমরের মাপ নেব, দেখো কোমর, কোমর হচ্ছে এখান থেকে এই পর্যন্ত। তারপরে হিপের মাপ নেব, হিপের মাপ দেখো এখান থেকে এই পর্যন্ত হিপের মাপ। তারপরে দেখো ব্যাক নেক অর্থাৎ পেছনের গলা, পিছনের গলা এই ছোট এই যে তিন ইঞ্চি নামিয়েছি এইটা আমাদের পিছনের গলা। আর সামনের গলা কত, সামনের গলা ছয়, দেখো এইখান থেকে এই পর্যন্ত দেখো ছয় দিয়েছি, এটা আমাদের সামনের গলা। তারপরে কি আছে স্লিপ লেন্থ অর্থাৎ কি হাতার ঝুল, হাতার ঝুল আমি দেখো এখানে জায়গা ধরছিল না বলে ছোট্ট করে এখানে করে দিয়েছি। হাতার ঝুল এইখান থেকে এই পর্যন্ত এইটা হাতার ঝুল আছে। আর তারপরে কি আছে, তারপরে আছে মুহুরি, মুহুরি হলো আমাদের এখান থেকে এই পর্যন্ত এটা এক্সট্রা।
আর মোহরা, মোহরা বা আরমহোল, এখান থেকে এইটা হলো আমাদের আরমহোল। তো চলো কিরকম কত মেজারমেন্ট আছে সেটা আমি তোমাদের সূত্র ধরে বলে দেবো। প্রথমে আছে কি মাপ দেখো, প্রথমে আছে লেন্থ। লেন্থ মানে কি ঝুল, ঝুল কত আছে আটত্রিশ ইঞ্চি, আর তার সাথে দুই ইঞ্চি যোগ করে নিয়েছি, তাহলে কত টোটাল ঝুল চল্লিশ। তাহলে ঝুল আমি কোনটা বলেছি দেখো, এইখান থেকে এই পর্যন্ত ঝুল, ঝুল দেখো আটত্রিশ আর তার সাথে দুই ইঞ্চি যোগ করেছি, টোটাল চল্লিশ ইঞ্চি। আর একটা জিনিস তোমাদের অবশ্যই মনে রাখতে হবে, এইটা কিন্তু দুই ভাঁজ আর চার পাট। চুড়িদারটা যখন আমরা কাটিং করব কাগজে কিংবা কাপড়ে, তখন কিন্তু এটা আমাদের এই সাইডটা থাকবে ভাঁজ লাইন, আর এই ভাঁজ লাইনটা কিন্তু দুই ভাঁজ আর চার পাট থাকবে, বোঝা গেল? তাহলে এইখান থেকে এই পর্যন্ত ঝুলের মাপ হলো। তারপরে কি আছে শোল্ডার, কি শোল্ডার বা পুট, পুট কত আছে চোদ্দ ইঞ্চি, তাকে আমরা চোদ্দ কে দুই দিয়ে ভাগ করব সাত, তাহলে এইটা আমাদের দুই ভাগ চার পাট করা আছে। তো পুটের মাপ আমাদের এখানে হয়েছে সাত, তাহলে দেখো এইখান থেকে এই পর্যন্ত এটা হলো আমাদের পুট, পুট আমরা নেব সাত ইঞ্চি, দেখো লিখে দিয়েছি। আর এটাও আমি বলে দিয়েছি যে পুট আমরা যা নেব সঙ্গে সঙ্গে নিচের দিকে দেখো ততটাই আমাদেরকে নামাতে হবে। দেখো আবার এখান থেকে এই পর্যন্ত সাত আমি নামিয়ে দিই। তারপরে কি আছে চেস্ট, চেস্ট মানে কি ছাতি, ছাতি কত আছে আটত্রিশ ইঞ্চি, তাকে আমরা দুই দিয়ে যোগ করেছি, করে যেটা হয়েছে তাকে চার দিয়ে ভাগ করেছি, চার দিয়ে ভাগ করে যেটা হয়েছে সেটা হলো আমাদের ফিটিংস মাপ। আর তার সাথে দেখো চার যোগ করেছি, চার আমি এখানে কেন যোগ করেছি তোমাদের বলে দিচ্ছি। দেখো এইখান থেকে এই পর্যন্ত দুই, আবার এখান থেকে এই পর্যন্ত দুই। আমরা চার আমরা কেন করেছি, যখন আমরা এইটা যখন কাটিং করব তখন সামনের পাটে আমাদের কিন্তু প্রিন্সেস কাটটা বের হবে, ওখান থেকে আমাদের এই সাইড থেকে হাফ ইঞ্চি, এই সাইড থেকে হাফ ইঞ্চি, আবার এইদিকে এই সাইড থেকে হাফ ইঞ্চি, এই সাইড থেকে হাফ ইঞ্চি, দুই ইঞ্চি চলে যাবে। সেই জন্য আমি এই যে এক্সট্রাটা নিয়েছি। আর পিছনের পাটটা যখন আমরা কাটিং করে বের করব, এই কাটা সাইড থেকে আমরা দুই ইঞ্চি করে কেটে বাদ দিয়ে দেবো। আর যদিও আমরা যদি এইভাবে না কেটে বাদ দিই তাহলে আমরা কি করব, পিছনের পাটটা আলাদা করে কাটিং করে নেব, তাহলে আমাদের ওই এক্সট্রা দুই ইঞ্চি আর পিছনের পাটে নিতে হবে না। কিন্তু সামনের পাটে আমাদের অবশ্যই চার ইঞ্চি এক্সট্রা নিতে হবে, মানে ফিটিংস মাপ ছাড়া আরো চার ইঞ্চি এক্সট্রা নিতে হবে অবশ্যই সামনের পাটে, বোঝা গেল? এবার দেখো তাহলে এখানে আমাদের কি হলো, এবার আমাদের ছাতি, চেস্ট অর্থাৎ কি ছাতি, ছাতি আমি বললাম এইখানে আমাদের ফিতেটাকে ধরতে হবে, ফিতেটাকে এখানে ধরে এই দাগের গায়ে টাচ রেখে এইটা আমাদের ফিটিংস মাপ দশ ইঞ্চি, এই যে এই দশ ইঞ্চি, এই পর্যন্ত দশ ইঞ্চি। আর তারপরে আমি বললাম যে দুই ইঞ্চি এক্সট্রা, আবার দুই ইঞ্চি এক্সট্রা, এই যে একটা দুই ইঞ্চি আমাদের এক্সট্রা থাকবে, আর আরেকটা দুই ইঞ্চি এই যে দেখো এই এখান থেকে কেটে দেব, সেখান থেকে আমাদের কিন্তু ডান সাইডে এক ইঞ্চি চলে যাবে সেলাই, আবার বাম সাইডে এক ইঞ্চি সেলাইয়ে চলে যাবে। তার জন্য আমাদের এই একটাই এক্সট্রা দুই ইঞ্চি আমাদের নেওয়া।
বোঝা গেল? তারপরে কি আছে? তারপরে আছে শেস্ত। শেস্ত কত? শেস্ত আছে পনেরো ইঞ্চি। শেস্তর মাপ কোথার থেকে নেব? এইখান থেকে ফিতেটাকে এখানে ধরবো, ধরে ফিতেটাকে ধরে যেখানে পনেরো হবে সেই পর্যন্ত হলো আমাদের শেস্তের। যেখানেই শেস্ত হবে সেখানটাকে আমাদের মার্ক করে রাখতে হবে। তারপরে কি করতে হবে? তারপরে আছে ওয়েস্ট, অর্থাৎ কি কোমরের মাপ। কোমরের মাপ কত আছে দেখো, ছত্রিশ ইঞ্চি, তাকে দুই দিয়ে যোগ করেছি, করে যেটা হয়েছে তাকে চার দিয়ে ভাগ করেছি, করে সাড়ে নয় হলো আমাদের ফিটিংস মাপ। অর্থাৎ এইটা হলো সাড়ে নয়, সাড়ে নয়, আর দেখো এক্সট্রা আমি দুই আর দুই চার ইঞ্চি আমি এক্সট্রা নিয়েছি। তাহলে এইটা হলো আমাদের কোমরের মাপ। তারপরে কি আছে? তারপরে হিপ। হিপ মানে কি? যে পাছা, যে পাছার যে মাপটা, সেই মাপটা হলো কত? উনচল্লিশ ইঞ্চি। তার সাথে আমরা দুই যোগ করেছি, দুই যোগ করে যেটা হয়েছে তার সাথে আমরা চার ভাগ করেছি, এখানে আমাদের হয়েছে কত ফিটিংস মাপ? Ten point two five. দেখো এই যে টেন পয়েন্ট টু ফাইভ হলো এই মাপটা। তারপরে দেখো চার এক্সট্রা, মানে এখানে দুই এখানে দুই, এই চার এক্সট্রা আমরা হিপের মাপ নিয়েছি। এবার দেখো হিপের মাপটা আমরা কিভাবে নেব? এই যে শেস্ত, অর্থাৎ এইখান থেকে এই পর্যন্ত শেস্ত, আবার এই দিক থেকে কোমরের মাপ, এই শেস্ত বা এই কোমরের এই লাইনটা থেকে আমরা কি করব, এরকম ভাবে পাঁচ ইঞ্চি নিচে নামিয়ে এরকম একটা মার্ক করব। বোঝা গেল? শেস্ত অথবা কোমর লাইনের থেকে পাঁচ ইঞ্চি নিচে নামাবো, নামিয়ে ওখানে মার্ক করব, করে এই মার্কের উপর থেকে ফিতেটা ধরবো, ধরে আমাদের হিপের মাপ টেন পয়েন্ট টু ফাইভ, আর দুই ইঞ্চি এক্সট্রা, আবার দুই ইঞ্চি এক্সট্রা। এটা যেহেতু আমাদের প্রিন্সেস কাট চুড়িদার, সেই জন্য কিন্তু আমরা এক্সট্রা দুই ইঞ্চি দুই ইঞ্চি করে এক্সট্রা নিচ্ছি। কিন্তু যদি আমাদের নর্মাল চুড়িদার হতো তাহলে আমরা শুধুমাত্র দুই ইঞ্চি এক্সট্রা নিতাম। বোঝা গেল? তাহলে দেখো এই পর্যন্ত হয়ে গেছে হিপের মাপ। তারপরে কি দেখো এই যে সোজা এই পর্যন্ত টেনে দিয়েছি। এবার এইখানটায় আমরা কতটা নেব, এই এই ঝুলের থেকে এই দিকটা আমরা কতটা নেব, তাই তো? এইখানটায় আমরা ছাতি যতটা আছে ততটাও নিতে পারো, বা হিপ যতটা আছে, দেখো এখানে হিপের সোজাসুজি আমি নামিয়ে দিয়েছি, তার মানে হিপ যতটা আছে আমি ততটাই নিয়েছি। যদি তোমরা মনে করো এরকম ভাবে এরকম বাইরের দিকে এরকম ভাবে আরো নেবে, তাহলেও তোমরা কিন্তু এরকম ভাবে নিতে পারো। বোঝা গেল? তাহলে এইটা আমাদের ঝুল পর্যন্ত, এটা আমাদের ঘের হয়ে গেল কতটা নেব। তারপরে আমরা কি নেব, দেখো এই পর্যন্ত যখন আমাদের হয়ে যাবে তখন কি করতে হবে, এই ফিটিংস লাইন থেকে ফিটিংস লাইন, আবার এই ফিটিংস লাইন আমাদের এরকম ভাবে লাইন টেনে নিচে নামিয়ে দিতে হবে। আবার যে এক্সট্রা যে পর্যন্ত নিয়েছিলাম সে পর্যন্ত লাইন টেনে আমাদেরকে নিচে নামিয়ে দিতে হবে। এইটা আমাদের পুরোপুরি চুড়িদারের মাপ গেল। এইবার আমরা মোহরাটা কিভাবে আমরা সেপ দেব, দেখো এখান থেকে এই যে সাত নামিয়েছিলাম, নিয়ে এই যে ছাতির মাপটা এইদিকে চলে গেছে, এই যে কর্নারটা তৈরি হয়েছে এইখান থেকে আমরা মোহরার শেপ দেবো। মোহরার শেপ কিরকম ভাবে দেবো দেখো, এইখান থেকে এই পর্যন্ত আমাদের সাত ছিল, তার মিডিলে তোমরা মার্ক করবে। মিডিল থেকে এই দিক থেকে দেখো এই প্রথমটা আমি এক ইঞ্চি নিয়েছি, এই এক ইঞ্চিতে এরকম ভাবে মার্ক করে এই মিডিল থেকে ছাতির ফিটিংস লাইনে মিলিয়ে দেবে। আবার তারপরে এই কর্নার থেকে এইটা আমি নিয়েছি দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি নিয়ে মার্ক করবে, করে এই মিডিল থেকে ফিটিংস লাইনে মিলিয়ে দেবে। দিলে এটা একটা আমাদের এই এক ইঞ্চি আমরা যেটা নেব সেটা হলো আমাদের সামনের রাউন্ড, আর দেড় ইঞ্চি যেটা নেব সেটা হলো আমাদের পিছনের রাউন্ড। বোঝা গেল? তাহলে এখানে আমাদের মোহরার শেপ দেওয়া হয়ে গেল। এইবার আমাদের গলা বের করব। গলা আমরা কিভাবে বের করব? গলা দেখো একটা আছে তিন ইঞ্চি আর একটা আছে ছয় ইঞ্চি, মানে পিছনের গলা তিন ইঞ্চি আর সামনের গলা ছয় ইঞ্চি। এবার গলা আমি কিভাবে বের, এইখান থেকে এই পর্যন্ত হলো সাত ইঞ্চি। সাত ইঞ্চি থেকে আমরা দেখো কি করব, টু পয়েন্ট ফাইভ অর্থাৎ কি আড়াই ইঞ্চিতে আমরা প্রথমে এরকম ভাবে মার্ক করব, করে সেখান থেকে আমরা গলার ডিপটা নামাবো। গলার ডিপ একটা আছে ছয় ইঞ্চি আর আরেকটা আছে তিন ইঞ্চি। আমি ডাইরেক্ট একদম ছয় ইঞ্চি পর্যন্ত নামিয়ে দিলাম। দিয়ে দেখো একটা বক্স করে দিয়েছি। আবার তিন ইঞ্চিতে মার্ক করবে, করে একটা বক্স করে দেবে, তাহলে দুটো বক্স হয়ে গেল। পিছনের গলা দেখো তিন ইঞ্চি, তিন ইঞ্চিতে রাউন্ড শেপ করে দিয়েছি, মানে গোল হবে। আর আমি এখানে একটু তোমাদের পান গলা দেখিয়ে দিয়েছি, কেননা সবসময় আমি তোমাদের গোল গলাই দেখিয়ে দিই। এবার পান গলা এখানে দিয়েছি। দেখো এই যে তিন ইঞ্চি যে আমাদের পিছনের গলা ছিল সেখান থেকে দেখো আলতোভাবে একটু উপরে তুলে আবার নিচে নামিয়ে দিয়েছি। এটা হলো আমাদের পান গলা তৈরি হবে এবং এটা আমাদের সামনের গলা। তাহলে এইখানে আমাদের গলাটা বেরিয়ে গেল। এবার মেন যে জিনিসটা আছে সেটা হলো এই যে প্রিন্সেস কাট আমরা করেছি সেইটা আমরা কিভাবে করি। এবার তারপরে দেখো এই সম্পূর্ণ আমি এখানে ড্রয়িং করে নিয়ে তোমরা কি করবে, ড্রয়িং করে নেওয়ার পরে দেখো এই যে আমি এখান থেকে এই পর্যন্ত সাত নামিয়েছিলাম, এই সাতের থেকে দুই ইঞ্চি উপরে, দুই ইঞ্চি উপরে একটা মার্ক করবে। এই যে দুই ইঞ্চি উপরে আমি মার্ক করে দিয়েছি। আর দেখো এই দিক থেকে এই দিকে আমি সাড়ে চারে মার্ক করেছি, বোঝা গেল? এই সাড়ে চারটা আমি কোথায় পেলাম? আর এই যে পয়েন্ট দেখো লিখেছি দশ ইঞ্চি, তাহলে এই পয়েন্টটা আমি কোথায় পেলাম? পয়েন্ট হচ্ছে দেখো আমি তোমাদের চুড়িদারের সরি আমি তোমাদের ব্লাউজের ক্ষেত্রে বলে দিয়েছি পয়েন্টের মাপ কোথা থেকে নেওয়া হয়। ফিতেটাকে এরকম কাঁধে ধরবে, ধরে এরকম ভাবে ঠিক ব্রেস্টের মিডিল পজিশন হলো আমাদের পয়েন্ট। প্রিন্সেস কাট চুড়িদার তৈরি করতে গেলে অবশ্যই পয়েন্টের মাপ নিতে হবে। তো দেখো তাহলে পয়েন্ট এখানে দশ ইঞ্চি আছে, এরকম কাঁধে ধরবে, ধরে আগে দশ ইঞ্চিতে এরকম ভাবে মার্ক করবে, তাহলে এখানে পয়েন্টের মাপ বেরিয়ে গেল, দশ ইঞ্চি নামিয়ে দিলাম। এবার আমরা এই সাইড থেকে কতটা দেবো, এই সাইড থেকে দেখো আমি সাড়ে চার ইঞ্চি দিয়েছি। এই সাড়ে চার ইঞ্চিটা আমি কোথায় পেলাম? দেখো সাড়ে চার ইঞ্চিটা এখানে একটু লিখে নাও, ছাতির একের দশ, ছাতির একের দশ যোগ পয়েন্ট ফাইভ, অর্থাৎ কি তোমার ছাতি যা থাকবে, ধরো ছাতি চল্লিশ ইঞ্চি, দেখো এখানে আমি করে দিয়েছি, একটা সূত্র বের করে দিয়েছি। ছাতি ধরো তোমার চল্লিশ ইঞ্চি, তাহলে বলেছে ছাতির একের দশ, তাহলে এই চল্লিশ ইঞ্চিকে তোমার দশ দিয়ে ভাগ করতে হবে। তাহলে দেখো চার দশে চল্লিশ, তাহলে কত হলো এখানে চার ইঞ্চি বের হলো। আর বলেছে পয়েন্ট ফাইভ যোগ করতে হবে, তাহলে কত চার আর পয়েন্ট ফাইভ মানে সাড়ে চার। তাহলে এইভাবে আমাদের এই যে ছাতির একের দশ যোগ পয়েন্ট ফাইভ এইভাবে বের করে আমাদের এইখান থেকে এইভাবে নিয়েছি। তাহলে পয়েন্ট কিভাবে আমরা বের করবো আর একবার দেখে নাও। এই যে সাত নামিয়েছি তার থেকে দুই ইঞ্চি উপরে মার্ক করবে, আর উপরের থেকে পয়েন্টের মাপ যার যত হবে দশ, সাড়ে নয়, নয় যা হবে এই উপরের থেকে এখানে মার্ক করে দেবে। দেওয়ার পরে এই দিক থেকে কতটা নেবে, এই দিক থেকে ছাতির একের দশ করবে, অর্থাৎ ছাতির মাপ যা হবে তাকে দশ দিয়ে ভাগ করবে, করে তার সাথে পয়েন্ট ফাইভ যোগ করে নেবে, নিয়ে এই দিকের দূরত্বটা এখানে বসিয়ে দেবে। উপরে নিচে কিভাবে হবে, উপর থেকে তোমার পয়েন্টের মাপ যদি সাড়ে দশ হয় সাড়ে দশ, সাড়ে নয় হলে সাড়ে নয়, যেটা হবে সেটাই। তারপরে দেখো এই যে দুই ইঞ্চির থেকে এইভাবে আলতো হাতে দেবে পয়েন্টের যে মিডিল পজিশনে হয়েছিল সেখানটায়, সেখান থেকে দেখো আমি সোজাভাবে নিচে নামিয়ে দিয়েছি। ঠিক এখানে যেমন সাড়ে চার নিয়েছি, ঠিক এই দিক থেকে সব জায়গায় দেখো সাড়ে চারে মার্ক করে নিয়ে আমি দেখো আলতোভাবে এই দাগের উপর দিয়ে নিচে নামিয়ে দিয়েছি। এটা হলো আমাদের প্রিন্সেস কাট, অর্থাৎ কি সামনের পাটে শুধুমাত্র প্রিন্সেস কাট, পিছনের পাটে কিন্তু কখনো করবে না। পিছনের পাটে প্রিন্সেস কাট করলে খুবই বাজে লাগে। তো এবার তোমরা কি করবে, এইখান থেকে এইটা ডাইরেক্ট যেমন কাটিং করার করে নেবে, নিয়ে পিছনের গলাটা আগে কাটিং করে নেবে, নিয়ে কি করবে পিছনের পাটটা বের করে নেবে, নিয়ে তারপরে সামনের পাটে তোমরা এইটাই কাটিং করবে। বোঝা গেল? এবার দেখো এবার আমরা হাতা কিভাবে কাটিং করব। হাতা দেখো, হাতার মাপ আমি অনেকবারই তোমাদের বলে দিয়েছি কিভাবে কাটিং করতে হয়, তবুও আমি এখানে আরেকবার বলে দিচ্ছি। টোটাল হাতার ঝুল আছে দেখো পনেরো ইঞ্চি আর দুই ইঞ্চি তার সাথে যোগ করেছি, টোটাল সতেরো ইঞ্চি। তাহলে এখানে পনেরো ইঞ্চি মানে কি থ্রি কোয়ার্টার হাতা। এখানে দেখো আমি জাস্ট ছোট্ট জায়গা বলে ছোট করে দিয়েছি। প্রথমে এই যে দাগটা নিয়েছি সেটা হলো হাতার ঝুল, হাতার ঝুল পনেরো ইঞ্চি আর তার সাথে দুই ইঞ্চি যোগ করেছি, টোটাল সতেরো ইঞ্চি। তাহলে এইখান থেকে এই পর্যন্ত আমাদের সতেরো ইঞ্চি। এবার দেখো তারপরে আছে কি মুহুরি, মুহুরি কত আছে দশ ইঞ্চি, তাকে আমরা দুই দিয়ে ভাগ করেছি তাহলে পাঁচ, মুহুরি আমাদের পাঁচ। তাহলে যে পর্যন্ত আমি ঝুলের মাপ নিয়েছি সেখান থেকে মুহুরি পাঁচ ইঞ্চি নেব। দেখো এই যে পাঁচ আর তার সাথে এক ইঞ্চি যোগ করেছি, এইটা হলো এক্সট্রা। তাহলে এটা আমাদের মুহুরির মাপ। এবারে লাস্ট যেটা আমাদের আছে সেটা হলো মোহরার মাপ। মোহরা অর্থাৎ কি আড়হোল। মোহরার মাপ দেখো ষোলো ইঞ্চি, ষোলোকে আমি দুই দিয়ে ভাগ করেছি, এটা দুই হলো আমাদের সূত্র।
দুই দিয়ে ভাগ করে হয়েছে আট, আর তার সাথে আমরা এক ইঞ্চি যোগ করে নিয়েছি। এবার মেনলি আমাদের হাতার ক্ষেত্রে মোহরাটাই একটু দেখে নিতে হবে। দেখো মোহরার মাপ আমরা কিভাবে বের করব। এই যে যেখান থেকে ঝুলের মাপ নিয়েছিলাম সেখান থেকে দেখো নিচের দিকে তিন ইঞ্চিতে মার্ক করেছি, আর এই সাইড থেকে এই যে সোজা দাগটা ছিল সেখান থেকে আমি দুই ইঞ্চিতে মার্ক, দেখো দুই ইঞ্চিতে মার্ক করেছি আর নিচের দিকে তিন ইঞ্চিতে, তিন ইঞ্চিতে মার্ক করে সোজা লাইন টেনে দিয়েছি। আর এই যে দুই ইঞ্চিতে মার্ক করেছিলাম সেখান থেকে দেখো আলতো ভাবে এরকম ভাবে এই জায়গায় নামিয়ে দিয়েছি, দিয়ে আবার এইদিকে দিয়ে দিয়েছি। এবার দেখো আমাদের মোহরার মাপ এইট ইঞ্চি আর এক ইঞ্চি এক্সট্রা, তাহলে এইটটা হলো আমাদের ফিটিংস। তাহলে আমাদের ফিতেটাকে এইখান থেকে ধরে এই জায়গা থেকে ধরে এই পর্যন্ত যেখানে এইট হবে সেখানে মার্ক করতে হবে আর এক ইঞ্চি এক্সট্রা। তো দেখো এইখানে আমার এটা হলো এইট ইঞ্চি আর এটা এক ইঞ্চি, তো এইট ইঞ্চি থেকে ফাইভ ইঞ্চি দেখো আমি লাইন টেনে দিয়েছি, আর এক ইঞ্চি আর এক ইঞ্চিটা আমি লাইন টেনে দিয়েছি। তাহলে এখান থেকে আমাদের মোহরার মাপটা বেরিয়ে গেল। তো আজ এই পর্যন্ত। তোমরা ভিডিওটা সুন্দরভাবে দেখবে। আমরা নর্মাল চুড়িদার যেমন কাটিং করেছিলাম ঠিক তেমনই, শুধুমাত্র এখানে সাইডে আমাদের দুই ইঞ্চি এক্সট্রা বেশি নিতে হবে, নিয়ে আমাদের পিছনের পার্ট বের করে নিয়ে সামনের পার্টে আমাদের পয়েন্টের মাপটা বের করে ওটাই আমাদের প্রিন্সেস কাট করতে হবে। বোঝা গেল? তো আজ এই পর্যন্ত। তোমরা ভিডিওটা খুব ভালো করে দেখবে, না যেখানে না বুঝতে পারবে আমাকে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করবে। প্লিজ তোমরা আমাকে কমেন্ট করো, কমেন্ট কেন করছো? আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।